সাত পাকে বাঁধা পড়লেন নজহত জাহান। স্বামী ইয়াশকে নিয়ে বোনের বিয়েতে হাজির নুসরাত, করলেন চুটিয়ে আনন্দ। মেহেন্দি থেকে গায়ে হলুদ সকল ইভেন্টেই নজর কাড়লেন অভিনেত্রী। দীর্ঘদিনের ভালোবাসার মানুষ করণ কাপুরের সঙ্গে এবার সাত পাকে বাঁধা পড়লেন টলি অভিনেত্রী নুসরত জাহানের বোন নজহত জাহান। আর তাই বোনের বিয়ের শুরু থেকে শেষ অবধি তার পাশে থেকে গোটা বিষয়টা এনজয় করলেন নুসরাত এবং ইয়াশ। শুরুতেই বলবো গায়ে হলুদের কথা। স্ক্রিনে দেখা যাচ্ছে এই সময় অভিনেত্রীর বোনের পরনে সাদা প্রিন্টেড শাড়ি থাকলেও নুসরাতকে কিন্তু হলুদ রঙের পোশাকেই দেখা গিয়েছে। এদিকে আবার বোনকে জাপটে ধরে হলুদ মাখাতেও দেখা গিয়েছে অভিনেত্রীকে। আবার মেহেন্দির অনুষ্ঠানে ইয়াশ বোন এবং বোনের হবু বর করণের সঙ্গেও ছবি তুলতে দেখা যায় নুসরাতকে। এবার আসি বিয়ের আসরে। বিয়ের সময় নাজহাতকে দেখা গিয়েছে সিলভার সুতোর কাজ করা রানী কালারের একটা লেহেঙ্গায়, সঙ্গে ছিল মানানসই জড়োয়ার গহনা। অন্যদিকে আইভরি রঙের শেরওয়ানিতে দেখা গিয়েছিল করণ কাপুরকে। মালা বদল থেকে সাত পাক সবই হয়েছিল এই বিয়েতে। পাশাপাশি সিলভার রঙের শাড়ির সঙ্গে স্লিপলেস ব্লাউজ, চোখে সানগ্লাস এবং জড়োয়ার গহনায় সাজতে দেখা গিয়েছিল নুসরাত জাহানকে। সকলের নজর কেড়েছিলেন অভিনেত্রী। বোনের বিয়ের পর আবেগঘন হয়ে ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, তার হৃদয়ের ছোট্ট বোনটা নিজের প্রিন্স চার্মিংকে পেয়ে গিয়েছে, তার হৃদয় ভরে আসছে বলেও লেখেন তিনি। এসবের সঙ্গে সঙ্গে নিজের করা পোস্টে করণ কাপুরকে তাদের পরিবারে স্বাগত জানাতেও ভোলেননি অভিনেত্রী। আর এই গোটা পোস্টটা বোন নাজহাত এবং স্বামী ইয়াশ এই দুজনকেই মেনশন করেছেন অভিনেত্রী।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।